আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, যেটা পপি এনজিওতে প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা গত কিছুদিন আগেই প্রকাশিত হয়েছে, তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে আসলে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করছে। তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয়গুলো নিয়েই আসলে আলোচনা করব। আপনারা কোথা থেকে আবেদন করতে পারবেন এবং আবেদনের কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সকল কিছুই আপনি জেনে যাবেন আমাদের এই ভিডিওতে। চলুন আমরা মূল ভিডিও মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু যে তারা তাদের নির্দিষ্ট ওয়েবসাইট থেকেই কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। এখানে তারা কি যে people's oriented programme implementation POPI, মানে তারা কি তারা গ্রাম যে জন জনগণ আছে, গ্রাম জনগণদের কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের মাধ্যমে কিন্তু পপি এনজিওটা মূলত কাজ করে থাকে। এখানে কিন্তু তারা মূলত লোক নেবে, লোক নিয়েছে উপপরিচালক পদে কিন্তু একজন, বয়সসীমা কিন্তু পঞ্চাশ, এখানে স্নাতকোত্তর এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে উচ্চ পর্যায়ে কমপক্ষে কিন্তু পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এই ধরনের ঋণ পরিচালনায়, এবং সংস্থার কৌশল নির্ধারণ ও পরিকল্পনা বাস্তবায়নে দক্ষ দক্ষতা থাকতে হবে এবং বিশেষ দক্ষতা সম্পন্ন ক্ষেত্রে কিন্তু বয়স শিথিলযোগ্য। এবং এখানে কিন্তু বেতন ভাতা ধরা হয়েছে কিন্তু অনেক বড় একটা বেতন স্কেল, যেটা আসলে না পড়েই শোনালাম না আপনাদেরকে, এক লক্ষ বারো হাজার ছয়শো আটাশি টাকা। এবং বেতন স্কেল শিক্ষানবিকাশে একটু কম, বাট স্থানীয় হয়ে গেলে, স্থায়ী হয়ে গেলে তারপর তো অনেক আরও বেশি হবে। এবং কি কর্মসূচি ব্যবস্থাপক পদে কিন্তু চারজন লোক নিতেছে। এখানে কিন্তু স্নাতক পদেই কিন্তু লোক নিতেছে চার, স্নাতকোত্তর শিক্ষক যোগ্যতা তাদের। এখানে কিন্তু তারা দশ বছরের অভিজ্ঞতা চেয়েছে এবং মোটামুটি কিন্তু ম্যানেজার পদে যদি কারো কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু সে এখানে আবেদন করতে পারবেন। এবং এরপর কিন্তু সহকারী কর্মচারী পদে কিন্তু ব্যবস্থাপক পদে লোক নিতেছে দশজন। এখানে কিন্তু আবেদনের জন্য স্নাতকোত্তর এবং এখানে কিন্তু আপনাকে মূলত সাত বছরের অভিজ্ঞতার কথা বলা হয়েছে। এবং এখানে কিন্তু আপনার বেতন স্কেল ছাপ্পান্ন হাজার টাকা। এবং শাখা ব্যবস্থাপক পদে কিন্তু মূলত এইগুলো পদগুলো আসলে অনেকটা বড় বড় পদ, যেখানে আসলে অভিজ্ঞতা দরকার। আর আমাদের অভিজ্ঞতা আসলে খুবই কম থাকার কারণে কিন্তু আমাদের অনেকেরই তো অভিজ্ঞতা খুবই কম। এবং কিন্তু শাখা ব্যবস্থা হিসেবে পঞ্চাশ জন, এই সবগুলোতে কিন্তু মোটামুটি মানে আপনারা আবেদন করতে পারবেন। যারা নতুন বা এক বছর কাজ করছেন তাদের জন্য কিন্তু নিচের পদগুলো চার থেকে নিচের সাত পর্যন্ত পদগুলো কিন্তু তাদের জন্য আসলে শাখা ব্যবস্থাকে পঞ্চাশ জন নেবে। এখানে কিন্তু স্নাতক হলে আপনি আবেদন করতে পারবেন।
যে কোনো আপনার এই ধরনের এনজিওতে বা শাখাতে কাজ করার এক বছরের অভিজ্ঞতা থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং আপনার কিন্তু এখানে বেতন ধরা হয়েছে তেতাল্লিশ হাজার টাকা এবং কিন্তু তেতাল্লিশ হাজার টাকা বেতন ধরা হয়েছে। এবং শাখা সহকারী শাখা ব্যবস্থাপক হিসেবে কিন্তু তারা আশি জন লোক নিতেছে। এবং এখানে কিন্তু তারা বলছে স্নাতক হলেই কিন্তু বাণিজ্যিক বিভাগ থেকে বা বিজ্ঞান, হিসাব বিজ্ঞান বা বাণিজ্যিক বিভাগে আপনার স্নাতক থাকলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে আপনার এখানে কিন্তু কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, তারা এখানে যে বিষয়টা বলছে। এবং পাশাপাশি কিন্তু আপনাকে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে যোগ্যতা শিথিলযোগ্য, মানে যারা এই, এই সেক্টরে কাজ করে একটু অভিজ্ঞতা আছে তারা তো অবশ্যই আপনি একটু প্রায়োরিটি বেশি পাবেন। আপনাকে কিন্তু ওয়ার্ড, এক্সেল সম্পর্কে ভালো দক্ষতা থাকতে হবে এবং কিন্তু কম্পিউটার টাইপিংও কিন্তু আপনাকে অবশ্যই ভালো দক্ষতা থাকতে হবে। এবং এখানে কিন্তু আপনার জন্য বেতন স্কেল ধরা হয়েছে প্রথমে বত্রিশ হাজার টাকা, তারপর আটত্রিশ হাজার টাকা আপনার, আপনার ট্রেনিং পিরিয়ড শেষ হলে। মাঠ কর্মকর্তা হিসেবে কিন্তু তারা দুইশো জন লোক নেবে। এখানে তেমন কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। তবে ক্ষুদ্র ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে যারা মানে কাজ করছেন কিছুদিন, যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু এখানে মানে তাদের জন্য এটা আসলে এখানে কিন্তু অগ্রাধিকার সম্পন্ন একটু বেশি হবেন। আপনাদের বেতন স্কেল কিন্তু প্রথমে পঁচিশ হাজার টাকা, তারপরে কিন্তু আপনাদের ত্রিশ হাজার টাকা, মানে যখন ট্রেনিং পিরিয়ড আপনাদের শেষ হবে তারপরে। এরপর মাঠ সহকারী হিসাবে লোক নিতেছে কিন্তু একশো জন। এখানে এইচএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। তবে যারা আসলে এই ধরনের ক্ষুদ্র ঋণে ঋণ সংস্থার সাথে বা ক্ষুদ্র এই ধরনের সংস্থার সাথে আসলে কাজ করার অভিজ্ঞতা আছে তাদের জন্য কিন্তু একটু অগ্রাধিকার থাকছেই। আপনার এখানে কিন্তু শুরুতে আঠারো হাজার টাকা বেতন ধরা হলেও আপনার ট্রেনিং পিরিয়ড শেষে কিন্তু আপনার তেইশ হাজার দুইশো চুরানব্বই টাকা আপনার বেতন স্কেল ধরা হবে। সাথে কিন্তু আপনার লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ এখানে কিন্তু ইনক্লুড করা আছে। এবং এখানে আবেদন করার জন্য আপনার কিছু টাকা হয়তো কিছু জামানত রাখতে পারে, যে বড় যে পদগুলোতে জন্য, যেমন ব্যবস্থাপক, শাখা ব্যবস্থাপক, মাঠ পর্যায় এবং কি মাঠ কর্মকর্তা, মাঠ সহকারী হিসেবে কিন্তু আপনাকে কিন্তু এত টাকা জমানত বাবদ প্রদান প্রদান করতে হবে, যার সুদ সহ ফেরত ফেরতযোগ্য। মানে এই টাকাটা আপনাকে জমানত রাখতে হবে, পরবর্তীতে কিন্তু আপনাকে পরবর্তীতে ফিরিয়ে দেওয়া হবে। তবে এখানে আরেকটু বিষয় হচ্ছে কি, মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী পদে নির্বাচিত প্রার্থীদের পাঁচ দিনের মৌলিক প্রশিক্ষণ ফি বাবদ চার হাজার টাকা প্রশিক্ষণ কেন্দ্রে প্রদান করে। মানে আপনারা যারা প্রশিক্ষণ মাঠে যারা প্রশিক্ষণের জন্য কিন্তু আপনাদের পাঁচ দিনে কিন্তু কিছু একটা টাকা, মানে চার হাজার টাকা, মানে আপনারা যখন প্রশিক্ষণ দিবেন মাঠ পর্যায়ে এর জন্য কিন্তু আপনাদের একটা ফি মানে মানে ই করা আছে, আর চার হাজার টাকা কিন্তু আপনার আপনার এক্সট্রা পাবেন। এখানে কিন্তু আপনারা যারা এবং নির্বাচনী এলাকার কথা বলা আছে, নির্বাচনী এলাকাতে কিন্তু মূলত এখানে তারা বলছে ঢাকা, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর বিভাগের পপি কার্য এলাকায় নিয়োগ দেওয়া হবে। এছাড়া কিন্তু অন্যান্য বিভাগেও কাজ করার আগ্রহ থাকতে আপনার মূলত এই অঞ্চলগুলোতেই কিন্তু আপনাকে নিয়োগ দেওয়া হবে। এর পাশাপাশি অন্য জায়গাতেও নিয়োগ দেওয়া হতে পারে।
এবং এখানে কিন্তু শুধুমাত্র মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী প্রার্থীদের কিন্তু নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর, চট্টগ্রাম ও ঢাকা জেলায় ঢাকা জেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে। মানে যে জেলাগুলোতে আপনাদের কিন্তু প্রথমে একটা ছোটো একটা পরীক্ষা দিতে হবে, তো পরীক্ষা অনুষ্ঠিত হবে এই যে যেই জেলাগুলোতে সেটা বলছে। এখানে এখানে কিন্তু মূলত পরীক্ষা হবে এবং কিন্তু খামের উপরে অবশ্যই পদের নাম ও জেলা এবং জেলা পরীক্ষা দিতে কোন পদে আপনি কোন কোথায় মানে কোন পদে পদে এবং কোথায় পরীক্ষা দিতে ইচ্ছুক সেটাও কিন্তু আপনাকে উল্লেখ করে দিতে হবে। এবং অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই, মানে এখানে আপনারা যারা আবেদন একদম শেষের দিকে তারা এখানে কিন্তু আবেদন করবেন না, এই বিষয়টা তারা তারা এখানে বলছে। এবং আপনাকে কিন্তু এখানে তাদের সোনালী ব্যাংকের একটা অ্যাকাউন্ট দেওয়া আছে, এর মাধ্যমে কিন্তু আপনাকে দুইশো টাকা মানে অনলাইনে ফি বাবদ জমা দিয়ে রসিদ প্রদান করতে হবে। অনলাইন দুশো টাকা জমা দিয়ে তার রসিদটা কিন্তু এখানে প্রয়োজন হবে। পাশাপাশি কিন্তু তারা বলছে আগ্রহী প্রার্থী কিন্তু অবশ্যই জাতীয় পরিচয়পত্র এবং এবং শিক্ষা সনদ ও অভিজ্ঞতা সনদ, ছাড়পত্র, বৈধ ড্রাইভিং লাইসেন্স ফটোকপি, পাশাপাশি দুই কপি ছবি, এলাকার যে এলাকার মানে গণ্যমান্য ব্যক্তি বা যাদের একজন শিক্ষকের নাম ঠিকানা, মানে আপনাকে যারা চিনে এমন একজন এমন একজন লোকের লোকের নাম ঠিকানা, মোবাইল নম্বর ও আবেদন ও আবেদনকারী জীবন বৃত্তান্ত এবং মোবাইল নম্বর সব কিছু মানে আপনি অ্যাটাচমেন্ট করে আপনি কিন্তু মোবাইল নম্বর সহকারে একত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে উপপরিচালক মানব সম্পদ প্রশাসন people's oriented programme in programme implementation implementation এখানে কিন্তু দেওয়া আছে পাঁচ বাই এগারো ব্লক ই লালমাটিয়া ঢাকা, এই এই অ্যাড্রেসে কিন্তু আপনাকে পাঠাতে হবে। এবং বলছে কি আপনার কিন্তু ডাক যোগাযোগ বা কুরিয়ারে বা সরাসরি প্রেরণ করতে পারবেন। ডাক যোগাযোগ, কুরিয়ার অথবা সরাসরি যে কোনো মাধ্যমেই কিন্তু আপনারা এখানে প্রেরণ করতে পারবেন চিঠিটা। তবে কুরিয়ার বা ডাক যোগাযোগে দেওয়াটাই সবচেয়ে বেটার হবে সরাসরির চেয়ে। তো এই ছিল ওভারঅল একদম পুরো সার্কুলারটা। এখানে কিন্তু বিশেষ করে এই দুইটা পদে মাঠ সহকারী ও মাঠ কর্মকর্তা, মাঠ সহকারী দুইটা পদে কিন্তু তিনশো জন লোক নেবে এবং এখানে কিন্তু অভিজ্ঞতাও কিন্তু একদম খুব বেশি একটা প্রয়োজন নেই। তো আপনারা এখানে অবশ্যই যারা আবেদন যারা যারা অনার্স কমপ্লিট করেছেন তারা কিন্তু আপনারা চাইলে এখানে আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ আপনাদেরকে, দেখা হবে নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে।